এবারের মাধ্যমিক অঙ্ক পরীক্ষা অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকে পেজ নাম্বার 97 কোশ্চেন নাম্বার 4-এর এই 2 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট আছে। এছাড়াও আরও কিছু অঙ্ক এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট আছে, যেগুলি আগের কিছু ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। যদি কেউ না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তো কোশ্চেন নাম্বার 4-এ যে কোশ্চেনটি আছে কি বলেছে, যদি A is to B সমান বি is to C হয় তবে প্রমাণ করো যে এই 2 নম্বর অঙ্কটা, ঠিক আছে, A square B square C square ব্র্যাকেটে 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube সমান A cube plus B cube plus C cube, ঠিক আছে। এবার এইখানে যে কোশ্চেনটা যদি A is to B সমান বি is to হয়, এরকমটা না থেকে কোশ্চেনে এরকমও থাকতে পারে, এ বি সি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো যে A square B square C square ব্র্যাকেটে 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube সমান A cube plus B cube plus C cube, ঠিক আছে। এবার যেহেতু এখানে কোশ্চেনে বলেছে এ বি সি ক্রমিক সমানুপাতি, তো এখানে আমরা লিখতে পারি এ বাই বি সমান হচ্ছে বি বাই সি, এরকমটা লিখতে পারি, যেহেতু এ বি সি ক্রমিক সমানুপাতি বলেছে, তাই তো। তো আমি ধরে নিলাম এই এ বাই বি সমান বি বাই সি সমান হচ্ছে কে, যেখানে k not equal to 0, মানে কে এর মান শূন্য হবে না, ঠিক আছে। তাহলে বি বাই সি সমান যদি কে হয়, বি সমান সি এর সাথে কে কোনাকুনি গুণ করলে কী হবে সি কে, তাই তো। একইভাবে এ বাই বি সমান কে হলে এ সমান বি এর সাথে কে কোনাকুনি গুণ করলে বি কে। এবার যেহেতু আমরা বি এর মানটা কিছুক্ষণ আগে জানলাম, কত জানলাম সি কে, তাই বি এর জায়গায় আমি সি কে বসাতে পারছি, ইন্টু কে যেরকম পাশে আছে লিখে দিলাম। তাহলে এই এ সমান সি ইন্টু কে কে গুণ করলে কি কে স্কোয়ার, তাহলে এ সমান আমরা পেলাম সি কে স্কোয়ার আর বি সমান আমরা পেলাম সি কে, তাই তো। এবার সমান চিহ্নের বাম দিকেরটাকে বলি আমরা বাম পক্ষ আর ডান দিকেরটাকে বলি ডান পক্ষ, অর্থাৎ কোশ্চেন অনুযায়ী বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণ করতে হবে। তো সমান চিহ্নের বাম দিকে এই যে বাম পক্ষ, এটা আমি লিখে নিয়েছি, বাম পক্ষ A square B square C square into ব্র্যাকেটে 1 by cube plus 1 by B cube plus 1 by C cube যেরকম আছে লিখেছি। তো এখানে যেখানে যেখানে এ থাকবে সেখানে আমি বসাবো সি কে স্কোয়ার, আমি একটু বোঝানোর সুবিধার্থে এটাকে বক্স করে দিচ্ছি। যেখানে যেখানে এ থাকবে সেখানে আমি সি কে স্কোয়ার বসাবো, যেমন এখানে এ আছে, এখানে এ আছে। আর যেখানে যেখানে বি দেখতে পাবো সেখানে আমি সি কে বসাবো, অর্থাৎ বি কোথায় আছে, এখানে বি আছে, এখানে বি আছে, এই জায়গায় আমি সি কে বসাবো। আর সি এর কোনো রকম মান নেই, ফলে সি যেরকম আছে সেরকমই থাকবে, ঠিক আছে। তো এখানে যে এ সমান এবং বি সমান আমি যে বক্স করেছি, পরীক্ষার সময় এরকম বক্স করবেন, আমি বোঝানোর সুবিধার্থে এখানে বক্স করে দিয়েছি, ঠিক আছে। তো আমি এখানে এর জায়গায় বসাবো সি কে স্কোয়ার, বসিয়ে দিলাম। এবার যেহেতু এর পাওয়ার এখানে 2 আছে, তো এখানে পাওয়ারে 2 দেবো, ঠিক আছে। আচ্ছা, বি এর মান আমি কি জানি সি কে, তো বি এর জায়গায় সি কে বসালাম। যেহেতু বি স্কোয়ার আছে তাই এখানে সি কের পাওয়ারে এখানে 2 দিলাম। আর সি এর কোনো রকম মান নেই, ফলে সি স্কোয়ার যেরকম আছে থাকবে, ইন্টু এখানে ব্র্যাকেটে আছে 1 বাই এ কিউব, তো এর মান আমরা কি জানি সি কে স্কোয়ার, তাই 1 বাই এই এর জায়গাতে লিখলাম সি কে স্কোয়ার, যেহেতু এ কিউব মানে পাওয়ারে 3 আছে তাই সি কে স্কোয়ার পুরোটাকে ব্র্যাকেটে রেখে পাওয়ার এখানে 3 দিলাম, ঠিক আছে। প্লাস 1 বাই কি আছে বি কিউব, বি এর মান আমরা কি জানি সি কে, তো বি এর জায়গায় লিখলাম সি কে, বি এর যেহেতু কিউব আছে মানে বি এর পাওয়ারে 3 আছে তাই সি কে লিখে সি কে ব্র্যাকেটে রেখে পাওয়ার এখানে 3 দিলাম, প্লাস 1 বাই সি কিউব, তো সি এর কোনো রকম মান নেই ফলে সি কিউব যেরকম আছে সেরকমই লিখে দিলাম। এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ইউজ হয়েছে তাই পুরোটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বন্ধ করে দেবো, ঠিক আছে।
তাহলে এই পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম। আচ্ছা, এবার এখানে ব্র্যাকেট খুলবো, ব্র্যাকেট খুললে দুইটা সি এর মাথাতেও আসবে, সেক্ষেত্রে সি স্কোয়ার হয়ে যাবে। আবার এখানে কে এর ক্ষেত্রে দেখো দুই দুগুণে গুণ করলে 4 হয়ে যাবে, ইন্টু এখানে দুইটা সি এর মাথাতেও আসবে কে এর মাথাতেও আসবে, মানে C square K square into এটা সি স্কোয়ার যেরকম আছে লিখলাম, ইন্টু ওয়ান বাই এখানে তিনটা সি এর মাথাতেও আসবে আবার এখানে কে এর মাথাতে মানে কে স্কোয়ারের মাথাতেও আসবে, সেক্ষেত্রে তিনটা যদি সি এর মাথায় আসে মানে সি কিউব হয়ে গেল। আর কে এর ক্ষেত্রে আমি কী বলেছি এরকম গুণ হয়ে যায়, যেরকমটা এখানে দুই দুগুণে 4 করেছিলাম, এখানে দুই তিনে গুণ করলে 6 হয়ে যাবে, C cube K six plus এদিকটাও তাই তিনটা সি এর মাথাতেও আসবে মানে সি কিউব হয়ে গেল, তিনটা কে এর মাথাতেও আসবে মানে কে কিউব হয়ে গেল, অর্থাৎ সি কিউব কে কিউব। আর এটা তো যা আছে তাই থাকবে ওয়ান বাই সি কিউব, ঠিক আছে। এবার এখানে দেখো সূচকের ফর্মুলা অনুযায়ী সি এখানে দেখো এখানে সি স্কোয়ার আছে, এখানে সি স্কোয়ার আছে, এখানে সি স্কোয়ার আছে, তো সি যতবারই থাকুক সিকে আমরা একবারে লিখবো, গুণ থাকলে পাওয়ার যোগ হয়ে যায়, যেহেতু এখানে গুণ অবস্থায় আছে পাওয়ার যোগ হয়ে যাবে। তো এখানে সি এর পাওয়ারে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, যদি যোগ করে 2 এর সাথে 2 যোগ করলে 4, 4-এর সাথে 2 যোগ করলে 6, ঠিক আছে। এবারে সি এর পাওয়ারে 6 এলো। একইভাবে কে দেখতে পাচ্ছি এখানেও আছে, এখানে দু জায়গায় আছে, গুণ অবস্থায় আছে, এক্ষেত্রেও পাওয়ার গুণ থাকলে যোগ হয়ে যায়। পাওয়ার এখানে 4, এখানে 4 আছে, এখানে 2 আছে, 4-এর সাথে 2 যোগ করলে 6, ঠিক আছে। ইন্টু এখানে দেখতে পাচ্ছি ব্র্যাকেটে 1 by C cube K six আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে লসাগু যদি করি, লসাগুর ক্ষেত্রে সি তো 3 জায়গাতেই আছে এবং প্রত্যেক ক্ষেত্রে পাওয়ারে 3 আছে, মানে সি কিউবই হয়ে যাবে, মানে সি কিউবকে আমরা একবারে লিখবো। আর কে দেখতে পাচ্ছি দু জায়গাতে আছে, পাওয়ারে যে সংখ্যাটা সবথেকে বেশি সেটাকে নেব, তো এখানে 6 আছে, এখানে 3 আছে, 6 বড় সংখ্যা, তো এটাকে আমরা নেব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে যেটা আছে এখানে সেটাই আছে, সেম থাকলে উপরেরটাই বসে যায়, মানে 1 বসে গেল। প্লাস এখানে দেখতে পাচ্ছি সি কিউব এখানেও আছে, এখানেও আছে, এখানে কে এর পাওয়ারে কত 3 আছে, এখানে কে এর পাওয়ারে কত 6 আছে, তাহলে এখানে কত হবে কে কিউব, তাই তো? অর্থাৎ সি কিউব কে কিউবের সঙ্গে যদি আমি কে কিউব গুণ করি তবেই সি কিউব কে সিক্স হচ্ছে। এরপর এখানে প্লাস দিয়ে এখানে নিচে কি আছে সি কিউব, আর এখানে নিচে কি আছে C cube into K to the power 6। তো সি কিউবের সাথে কত গুণ করলে এই C cube K to the power 6 হচ্ছে, দেখো এখানে সি কিউব সি কিউব মিলে গেছে, পড়ে থাকছে কি কে সিক্স, তো কে টু the পাওয়ার 6 হচ্ছে, ঠিক আছে। তাহলে আশা করছি এই জায়গাটা বোঝা গেছে তোমাদের। আরেকবার বলি, সি কিউব এখানে into K to the power সিক্সের সাথে কত গুণ করলে C cube into K to the power 6 হচ্ছে 1 গুণ করলে, তাই ওপরের সাথে 1 গুণ করলে মানে 1 1কে 1 লিখেছি। প্লাস এখানে সি কিউব কে কিউবের সাথে কত গুণ করলে C cube into K to the power 6 হচ্ছে কে কিউব গুণ করলে, তাই এই কে কিউবের সাথে ওপরের 1 গুণ করে কে কিউব লিখেছি, ঠিক আছে। প্লাস এখানে সি কিউবের সঙ্গে কত গুণ করলে C cube into K to the power 6 হচ্ছে কে টু the পাওয়ার 6 গুণ করলে, তাই ওপরে এই একের সাথে কে টু the পাওয়ার 6 গুণ করলে কে টু the পাওয়ার 6 হয়, সেটা লিখেছি। আচ্ছা, এইবার এই ওপরের পার্টটা এটাকে তোমরা পুরো ব্র্যাকেটে রাখবে, আর এখানে সি সি এই c to the power 6 into k to the power 6, এটা তো উপরে আছে, এটাকে যেরকম আছে লিখবে বাই দিয়ে, এখানে যেটা নিচে আছে এটাকে নিচে নিয়ে চলে আসবে, ঠিক আছে। C cube into k to the power 6, এখান দিয়ে কাটাকুটি করলে হতো, কিন্তু আমি এটাকে তবুও এর নিচে নিয়ে এলাম, ইন্টু এটা যা আছে ওপরে এই যা ছিল তাই লিখে দিয়েছি। এর ফলে দেখো এখানে উপর নিচ k to the power 6 k to the power 6 কেটে যায়। অ্যাকচুয়ালি কী হয়, সূচকের ফর্মুলা অনুযায়ী ওপর নিচ কে আছে, ওপর নিচ যদি এরকম থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়, মানে 6 থেকে 6 বিয়োগ করলে 0, কে এর পাওয়ারে 0 মানে তার ভ্যালু হচ্ছে 1। একইভাবে সি এর তোমরা এখানে না কাটাকুটি করলেও হবে, ঠিক আছে। একইভাবে সি দেখতে পাচ্ছি ওপর নিচ আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সি এর পাওয়ার এখানে উপরে আছে 6, নিচে আছে 3, তো 6 থেকে যদি 3 বিয়োগ করে তাহলে 3 হয়। তোমরা কাটাকুটি করে এখানে যদি কাটাকুটি করো সি কিউব হচ্ছে, ঠিক আছে। তো কাটার দরকার নেই, জাস্ট বোঝানোর জন্য করলাম। ইন্টু এখানে যা আছে তাই লিখছি, ঠিক আছে, যা আছে তাই লিখলাম। তোমরা যদি পরীক্ষার সময় চাও এখানে কাটতে পারো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আচ্ছা, এইবার এখানে তো সি কিউব ছিল, তোমরা এটাকে একটু চাইলে সাজিয়ে লিখতে পারো, মানে প্রথমে ধরো কে টু the পাওয়ার 6কে রাখলে, তারপরে কে কিউবকে রাখলে, তারপরে প্লাস 1কে রাখলে, ঠিক আছে। তো বাম পক্ষ আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবার সমান চিহ্নের ডান দিকে এই ডান পক্ষ a cube plus b cube plus c cube আমি লিখলাম। তো এটার থেকেও আমার যদি এই যে বাম পক্ষতে যেটা আমরা পেলাম সি কিউব ইন্টু এই যে যেটা পেলাম এটা যদি চলে আসে ডান পক্ষ, তো তাহলে বুঝবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তো এর মান আমরা কি জানি, এর মান আমরা জেনেছিলাম সিকে স্কোয়ার, তাই এর জায়গাতে লিখে দেবো সিকে স্কোয়ার, পাওয়ারে যেরকম 3 আছে দিলাম। আচ্ছা, বি মানে আমরা কি জেনেছিলাম, বি মানে জেনেছিলাম সিকে, তাই বি এর জায়গায় লিখে দেবো সিকে, পাওয়ারে যেরকম 3 আছে লিখলাম। আর সি এর কোনো রকম মান নেই, ফলে সি কিউব যেরকম আছে সেরকমই থাকবে। ব্র্যাকেট খুলে 3টা সি এর মাথায় আসলে সি কিউব হয়ে যাচ্ছে, আর কে এর ক্ষেত্রে এরকম গুণ হয়ে যাবে 3 দুগুণে 6। একইভাবে এখানেও ব্র্যাকেট খুলে 3টা সি এর মাথায় আসলে সি কিউব, 3টা কে এর মাথায় আসলে কে কিউব, মানে সি কিউব কে কিউব হলো, প্লাস এখানে থাকছে সি কিউব। এবার দেখো সি কিউব এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, প্রত্যেক ক্ষেত্রে সি কিউব থাকে, সি কিউবটা আমি কমন নিয়ে নেবো। সেক্ষেত্রে সি কিউব যদি কমন নিয়ে নিই, প্রথমে একটা সি কিউব বাদ দিলে থাকছে k to the power 6, plus পরেরটা সি কিউব বাদ দিলে থাকছে কে কিউব, প্লাস পরেরটা সি কিউব পুরোপুরি বাইরে চলে গেছে, মানে এখানে লিখবো 1, ঠিক আছে। তোমরা এখানে যদি ব্র্যাকেট খোলো চেক করতে পারো, এটার সাথে এটা গুণ করলে এটা হচ্ছে, প্লাস এটার সাথে এটা গুণ করলে এটা, প্লাস এখানে সি কিউবের সাথে 1 গুণ করলে সি কিউব, ঠিক আছে। তো যাই হোক, দেখো বাম পক্ষ আমার এটাই বেরিয়েছিল, ডান পক্ষ আবার এটাই বেরিয়েছে, সুতরাং এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।